আপনি কি জানেন, আমাদের চারপাশের সবচেয়ে বিরক্তিকর দুটি প্রাণী মশা আর মাছি শুধু বিরক্তই করে না, নিয়ে আসে ভয়ঙ্কর সব রোগও। কিন্তু প্রশ্ন হল, কার কামড়টা বেশি মারাত্মক, মশা নাকি মাছি? চলুন আজকের ভিডিওতে জানি মশা বনাম মাছি, কার কামড়ে বেশি রোগ ছড়ায়। প্রথমেই জানি আমাদের দুই প্রতিপক্ষের পরিচয়। মশা ছোট, চিকন আর নীরব খুনে। এরা সাধারণত রক্ত খায়, বিশেষ করে স্ত্রী মশারা। অন্যদিকে মাছি চওড়া শরীরের, কালচে রঙের, গুঞ্জনধ্বনি করা এক বিরক্তিকর পোকা। এরা সাধারণত মানুষের খাবার, ময়লা, বর্জ্য সব জায়গায় বসে। মশা যখন কামড়ায়, তখন সে তার সুরের মতো মুখ দিয়ে ত্বকের ভেতরে ঢুকিয়ে রক্ত টানে। একই সঙ্গে তার লালায় থাকা কিছু এনজাইম আমাদের শরীরে প্রবেশ করে, যাতে রক্ত জমাট না বাঁধে। এই লালার মাধ্যমেই ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর সব ভাইরাস, যেমন ডেঙ্গু, malaria, chikungunya, Zika virus, এমনকি ইয়েলো ফিভারও। একটি মশার কামড়ই হতে পারে মৃত্যুর কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় 7 লক্ষ মানুষ মারা যায় মশাবাহিত রোগে। অন্যদিকে মাছি আসলে সরাসরি কামড়ায় না, যদি না সেটি কামড়ানো প্রজাতির হয়, যেমন ঘোড়া মাছি। কিন্তু সমস্যা হচ্ছে, মাছি বসে থাকে ময়লার স্তূপে, পচা খাবারে, পায়খানায়, মৃত প্রাণীর দেহে। তারপর সেই একই শরীর নিয়ে এসে বসে আপনার খাবারের ওপর। ফলাফল, অসংখ্য জীবাণু খাবারের সঙ্গে শরীরে ঢুকে পড়ে। এর মাধ্যমেই ছড়ায় টাইফয়েড, ডায়রিয়া, কলেরা, আমাশয়, সালমোনেলা সংক্রমণ, এমনকি চোখের রোগও। একটি মাছি তার শরীরে 10 লক্ষের বেশি ব্যাকটেরিয়া বহন করতে পারে। চলুন এখন দেখি এই দুই জীবাণুবাহকের মধ্যে কে বেশি বিপজ্জনক। মশা সংক্রমণ ঘটায় রক্তের মাধ্যমে, মাছি ছড়ায় খাবারের মাধ্যমে। মশার রোগগুলো সাধারণত ভাইরাস বা পরজীবীজনিত। মাছির ক্ষেত্রে বেশিরভাগই ব্যাকটেরিয়াল ও খাদ্যজনিত সংক্রমণ। মশার কারণে বছরে লক্ষাধিক মৃত্যু হয়। মাছির কারণে মৃত্যু তুলনামূলকভাবে কম, তবে আক্রান্ত মানুষের সংখ্যা অনেক বেশি। মশা কামড় দিয়ে সরাসরি রক্তে রোগ ছড়ায়। মাছি কামড়ায় না, কিন্তু যেখানেই বসে সেখানেই জীবাণুর বৃষ্টি নামায়। ভাবুন তো, আফ্রিকার অনেক অঞ্চলে অ্যানোফিলিস মশা প্রতিদিন হাজারো মানুষকে ম্যালেরিয়ায় আক্রান্ত করছে। অন্যদিকে এশিয়ার ঘনবসতিপূর্ণ শহরগুলোতে গৃহমাছি কলেরা ও ডায়রিয়ার বড় কারণ। দুইটাই ভয়ঙ্কর, কিন্তু মশার কামড়ের পরিণতি সাধারণত বেশি মারাত্মক ও প্রাণঘাতী। বিজ্ঞানীরা বলেন, মশা হল পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণী। কেন জানেন? কারণ এটি মানুষকে হত্যা করে না সরাসরি, বরং তার বহন করা ভাইরাসগুলোই কাজটি করে দেয়। WHO অনুযায়ী পৃথিবীতে প্রতি 40 সেকেন্ডে কেউ না কেউ মারা যাচ্ছে মশাবাহিত কোনো রোগে। অন্যদিকে মাছি যতই নোংরা হোক না কেন, তার কারণে এত বেশি মৃত্যুর রেকর্ড নেই।
তাহলে বাঁচব কীভাবে? ঘরে জমে থাকা পানি সরিয়ে ফেলুন, মশারি ব্যবহার করুন, সন্ধ্যার পর কয়েল বা স্প্রে ব্যবহার করুন, জানালায় মশার জাল লাগান। মনে রাখবেন, একটি মাত্র মশার কামড়ই হতে পারে ডেঙ্গু বা ম্যালেরিয়ার শুরু। আর মাছির ক্ষেত্রে খাবার সবসময় ঢেকে রাখুন, ময়লা সময় মতো ফেলে দিন, ঘর পরিষ্কার রাখুন। রান্নাঘর ও টয়লেট এলাকায় মাছি মারার ফাঁদ বা স্প্রে ব্যবহার করুন। মাছি মারতে পারলে শুধু বিরক্তি নয়, রোগও কমবে অনেক। তাহলে ফলাফল কি দাঁড়ালো? মশা রোগ ছড়ায় রক্তের মাধ্যমে, আর মাছি রোগ ছড়ায় খাবারের মাধ্যমে। মশাবাহিত রোগের ফলে মৃত্যুহার তুলনামূলকভাবে বেশি। মাছির কারণে আক্রান্তের সংখ্যা বেশি হলেও মৃত্যুহার সাধারণত কম। তাই স্পষ্টভাবে বলা যায়, মাছি যেমন নোংরার প্রতীক, মশা তেমনি মৃত্যুর দূত। মশার কামড়ই বেশি রোগ ও মৃত্যু ছড়ায়। তাহলে আপনি কারে বেশি ভয় পান, মশাকে না মাছিকে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন তুলনার জগৎ ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়তই হচ্ছে এক নতুন তুলনার গল্প।